রাধা গোবিন্দ মিলিত তনু হলেন আমার গৌর হরি। এলেন কোথায়? শ্রীধাম নবদ্বীপ মাঝে। এই নদিয়ার চাঁদ আমার গৌর হরি চব্বিশ বছর বয়সে মাগো তিনি সন্ন্যাস নিয়েছিলেন এবং সন্ন্যাসের পর পুনরায় তার দাদা নিতাই চাঁদ মহাপ্রভুকে শান্তিপুরের অদ্বৈত ভবনে ফিরিয়ে এনেছিলেন এবং সেই অদ্বৈত ভবন হতে মাতৃ আদেশ পেয়ে মহাপ্রভু গিয়েছিলেন নীলাচলে, অর্থাৎ শ্রীক্ষেত্র পুরীধামে। সেই পুরীধামের মাটিতে দাঁড়িয়ে অতি প্রাতকাল আজ আমার প্রভু জগন্নাথ দর্শনে বিভোর। জগন্নাথ দর্শন করতে করতে ভক্তগণের দিকে তাকিয়ে বলছে, ভক্তগণ তোমরা সকলে আমার সঙ্গে বলো। কি বলবো প্রভু? তোমরা বলো, প্রভাত সময় হল কৃষ্ণ কৃষ্ণ বলো,
প্রভাত সময় হল কৃষ্ণ কৃষ্ণ বল,
কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্তা কৃষ্ণ নাম কর নাম বিনা কলি যে গতি নাহিয়া, ও গো যেই না সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করে, নামের সহিতে আছে আপনি শ্রীহরি। নাম ভজনা
নাম
নাম করো সার। হরি বল
হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল। হরি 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 হরি। অগণিত ভক্তকে সঙ্গে নিয়ে আমার মহাপ্রভু হরিনামে রত। আর ওদিকে অগণিত ভক্তের পশ্চাতে এসে দাঁড়ালেন আরেক ভক্ত। ধীরে ধীরে গৌর হরি আমার সেই ভক্তের কাছে এসে দাঁড়ালো। এই যে, কি নাম তোমার? আগে প্রভু, আমার নাম আমার নাম গোবিন্দ ঘোষ। কোথা থেকে এসেছো? আমি যে সেই অগ্রদ্বীপের মাটি থেকে এসেছি। কার কাছে এসেছো? প্রভু, আমি যে আমি যে তোমার কাছে এসেছি। আমার কাছে? আমার কাছে কেন এসেছো? প্রভু, আমি যে তোমার সঙ্গী হতে চাই। কি বললে? আমার সঙ্গে? না না না, আমার সঙ্গে হতে যেও না। কেন জানো? আমার সঙ্গে হতে গেলে তাকে যে অনেক দুঃখ কষ্ট সইতে হয়। এই যে তুমি তো পারবে না, যাও যাও, সময় থাকতে ঘরের ছেলে ঘরে ফিরে যা। যেই না বলেছে গোবিন্দ ঘোষ ছুটে এসে গৌর হরির চরণটা জড়িয়ে ধরেছে। প্রভু, আজ আমি তোমার সঙ্গী হব বলে আমার সর্বস্ব পরিত্যাগ করে আমি তোমার কাছে এসেছি, আর আমাকে তুমি ফিরিয়ে দিচ্ছ দয়াময়, আমাকে তুমি ফিরিয়ে দিও না। আজকে গোবিন্দ ঘোষকে দেখবা মাত্রই মহাপ্রভুর পূর্ব লীলার কথা মনে পড়ে গেল মা। দেখো, এই যে গোবিন্দ ঘোষ, তিনি যে ভগবানের কাছে এসেছিলেন মা, এটা এ যুগের জন্য নয়। দ্বাপর যুগে তিনি রাধারানীর কাছ থেকে অভিশাপ পেয়েছিলেন। মধুময় বৃন্দাবনে প্রাণ গোবিন্দ যেদিন আমার রাসলীলায় মত্ত, যত গোপী তত কৃষ্ণ, সবাই চিন্তা করছে বধূ আমার। আর যেই না চিন্তা করলো বধূ আমার, রাধারানীকে সঙ্গে নিয়ে আমার গোবিন্দ অন্তর্ধ্যান হয়ে গেলেন। আর যেই শুধুমাত্র রাধারানীকে সঙ্গে নিয়ে অন্তর্ধ্যান হলো, রাধারানী মনে মনে চিন্তা করছে, দেখেছ, আরে বাবা আমার বধূ আমাকে কত ভালোবাসে, নাহলে এত গোপী থাকতে শুধুমাত্র আমাকে সঙ্গে করে নিল। আমা এ জগতে ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের অহংকার ভগবান যে কোনোদিনও সহ্য করে না গো মা। অহংকার যদি তোমার মনে কখনো উদয় হয়, যদি কখনো মনে অহংকারের স্থান হয় বাবা, সেখানে কিন্তু কখনো তুমি ভগবান পাবে না। ভগবানকে পেতে হলে আগে তোমাকে তৈরি করতে হবে বিশুদ্ধ প্রেম ভক্তি। ভগবান তিনি বিদুরের ঘরে দেখুন, দুর্যোধনের ঘরে রাজভোগকে পরিত্যাগ করে বিদুরের স্ত্রীর হাতে কলার খোসা আমার গোবিন্দ সেবা করেছে।
যে দুর্যোধন রাজপ্রাসাদে থাকে, রাজ ঐশ্বর্যে থাকে, যেখানে গেলে ভগবানকে রাজভোগ সেবা দেবে, তাহলে ভগবান সেই রাজভোগ পরিত্যাগ করে তার ঘরে কেন এলো? কারণ তার বিশুদ্ধ প্রেম ভক্তির জন্য। বিদুরের স্ত্রী পরাশরী যেদিন গোবিন্দ তার ঘরে এলেন, এসে ডাক দিচ্ছে পিসিমা। যেই না পিসিমা বলে ডেকেছে, বিদুরের স্ত্রী পরাশরী ঘরের বাইরে যে দেখে তার প্রাণের গোবিন্দ দাঁড়িয়ে আছে। যেই না গোবিন্দকে দেখল, গোবিন্দকে যতন করে ঘরের মধ্যে নিয়ে বসিয়েছে পাতা আসনে। পিসিমাকে ডেকে বলছে, ও পিসিমা, আমার যে বড় ক্ষুধা পেয়েছে, আমাকে কিছু সেবা দাও। ঘরের ভেতরে এসে দেখলো মা কিছু খুদের চাউল রয়েছে, খুদের অন্নগুলো নিয়ে গাছ থেকে একটা কলা পেরে গোবিন্দকে যখন সেবা দিতে যাবে মা, গোবিন্দ অনুরাগে এমনভাবে অনুরাগী হয়ে গেল। গোবিন্দ বদন পানে নয়ন রেখে আজ পরাশরী কি করছে, কলার কলাটাকে হাতে নিয়ে মা কলাটা যখন ছাড়ালো, ছাড়িয়ে কলার শ্বাসটা ফেলে দিয়ে খোসাটা নিয়ে গোবিন্দ বদনে দিচ্ছে। দেখো আমার গোবিন্দ ভক্ত কত ভালোবাসে। কলার খোসাটা যখন দিচ্ছে, গোবিন্দ কোনো কথা না বলে কলার খোসাটাই সেবা করেছে। এমত অবস্থায় যখন বিদুর ঘরের মধ্যে প্রবেশ করল, যেই না ভগবান কলার খোসা সেবা করতে যাবে, কলার খোসাটা নিয়ে যখন সেবা দিতে যাচ্ছে, বিদুর এসে চিৎকার করলো, পরাশরী, পরাশরী, এ তুমি কি করছো পরাশরী? তুমি জানো না, যোগী যারে যোগে পায় না, ঋষি যারে ধ্যানে পায় না, যোগী বিনি ঋষি যুগ যুগ তপস্যা করে যাকে একটি বার পাওয়ার জন্য। কত যোগী মুনি ঋষি, কত রাজ রাজা যুগ যুগ ধরে তপস্যা করে যাকে একটি বার সেবা দেওয়ার জন্য। পরাশরী, আজ তাকে তুমি কাছে পেয়ে তুমি আমার গোবিন্দ বদনে কলার খোসা সেবা করাচ্ছ। ভগবান তখন বিদুরকে ডেকে বলছে, বিদুর, এ জগতে ভক্ত আমাকে কি দিয়ে সেবা দেয় আমি সেটা দেখি না বিদুর।
ভক্ত যদি ভালোবেসে একটা ফুল দেয় আমি সেটাই গ্রহণ করি। ভক্ত যদি আমায় ভালোবেসে একটা তুলসী পত্র দেয় আমি সেটাই গ্রহণ করি। যদি ভক্তের কাছে ফুল তুলসী না থাকে, ভক্ত যদি একবার দুফোঁটা নয়ন জল বরিশন করে বলতে পারে, হে গোবিন্দ, তুলসী দল মাত্রেন জলস্য চুলুকেন ভা বিক্রীণীতে সমাত্মানেভ্যো ভক্তেভ্য ভক্ত বাদশা। ভগবানকে কখনো রাজ ঐশ্বর্য দ্বারা পাওয়া যায় না গো মা। ভগবানকে পেতে হলে আগে জীবের হৃদয়ে আসতে হবে ভক্তি। ভগবান বলছে, বিদু, আবার ভক্ত যদি আমাকে ভালোবেসে দুফোঁটা নয়ন জল বরিশন করে বলতে পারে, হে গোবিন্দ, আজ হতে আবার বলতে যা কিছু আমি তোমার চরণে নিবেদন করলাম, যদি নিজেকে কখনো আমার চরণে সমর্পণ করে দেয়, যদি নিজেকে কখনো আমার চরণের দাস করে দেয়, আমি সেই ভক্তকে কি করি জানো বিদু? আমি জনম জনমে সেই ভক্ত চরণের দাস হয়ে যাই। আমা ভগবানের কাছে শুধু আমরা চাইতেই থাকি মা, কিন্তু আগে আমাদেরকে জানতে হবে যে ভগবানের কাছে চাইতে কি হয়। যারা প্রকৃত ভক্ত হয় ভগবানের কাছে কখনো ধন ঐশ্বর্য কামনা বাসনা করে না বাবা। প্রকৃত যে ভক্ত হয় সে কি চাই জানো মা? মহাভারতের সেই কুন্তি পিসিমা নিজের জন্য ভগবানের কাছে চেয়েছিল কি, যেদিন তার পুত্র হস্তিনাপুরের সিংহাসনে বসলেন, এমত অবস্থায় আমার গোবিন্দ পিসিমাকে সে বলল, পিসিমা আজ তবে আমি যাই পিসিমা। আর যেই না বলেছে যাই, সঙ্গে সঙ্গে কুন্তি পিসিমা বলছে, দাঁড়াও কৃষ্ণ, দাঁড়াও কৃষ্ণ, এতদিন তুই আমার সঙ্গে বনে বনে ঘুরলি, একটি বারের জন্য তো পিসিমাকে ডেকে বলিসনি পিসিমা আমি যাই। হ্যাঁ রে, আজ আমার পুত্র হস্তিনাপুরের সিংহাসনে বসেছে, আজ আমার ঘরে রাজ সুখ ফিরে এসেছে, আর আজ তুই আমায় ছেড়ে চলে যেতে চাইছিস বাবা। যুধিষ্ঠিরকে যে বলছে, যুধিষ্ঠির ওই রাজ সিংহাসন ছেড়ে তুমি নেমে এসো বাবা।
রাজ ঐশ্বর্য রাজ সুখ আমার চাই না। যে সুখ পেলে আমাকে আমার কৃষ্ণ হারা হতে হয়, যে ঐশ্বর্য পেলে আমি আমার কৃষ্ণকে হারিয়ে ফেলবো, সেই ঐশ্বর্য আমার চাই না বাবা। তুমি নেমে এসো যুধিষ্ঠির, তুমি নেমে এসো। যেই না বলেছে ভগবান বলছে, পিসিমা তুমি আমাকে ধরে ফেললে পিসিমা, বেশ আমি তোমাকে কথা দিলাম, আজ তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, বলো কে চাও? কুন্তি পিসিমা ছুটে গিয়ে কৃষ্ণ চরণটা জড়িয়ে ধরেছি, কৃষ্ণ তাহলে কথা দে, কথা দে, আমি যা চাইবো তুই তাই দিবি। দেব পিসিমা, বলো কি চাও? শুনবি বাবা? তাহলে দিতেই যদি হয়, এই পৃথিবীর যত আছে কষ্ট, এই পৃথিবীর যত আছে বেদনা, এই পৃথিবীর যত আছে দুঃখ, সব তুই আমায় দে। পিসিমা এ তুমি কি বলছো? লোকে আমার কাছে সুখ চায়, ঐশ্বর্য চায়, আর তুমি আমার কাছে দুঃখ চাইছো। কানাই, কে জানে যদি ঐশ্বর্য পেয়ে কখনো তোকে ডাকতে ভুলে যায়, আহা, যদি সুখ পেয়ে তোকে ভজতে ভুলে যায় কানাই, দুঃখ পেলে তো মানুষ কখনো ভগবান ভোলে না রে কানাই। দুঃখ পেলে জানিস তোর কথা আরো বেশি করে মনে পড়ে রে কানাই। দুঃখ পায়ো সে হরি ভজে, সুখ না ভজে কই, সুখ মেই जो হরি ভজে, দুঃখ কাহা সে আই মনুয়া, দুঃখ কাহা সে।